যখন ঘড়ির কাঁটায় বেজে ওঠে 9টা, ঠিক তখনই শুরু হয় বধ আত্মার কথা। আজকের ঘটনা নিশির ডাক। নমস্কার, বধ আত্মার কথা চ্যানেলের পক্ষ থেকে আজকের যে ঘটনাটি আপনাদেরকে শোনানো হবে, সেই ঘটনার স্বয়ং সাক্ষী অখিলচন্দ্র ঘোষ নিজে মুখে আপনাদেরকে ঘটনাটি শোনাবেন। অখিলবাবু বলুন, কি ঘটেছিল আপনার সঙ্গে ঠিক? হ্যাঁ, নমস্কার। ঘটনাটি ঘটেছিল ঠিক এইরকম। আমি তখন বয়স আমার ওই 4 কি 5 এরকম হবে আর কি। দিদি বাড়িতে থাকতাম। দিদিমার বাড়ি ছিল বেলালপুর গ্রামে। সেখানে দিদিমার কোনো পুত্র সন্তান ছিল না, অর্থাৎ আমার কোনো মামা ছিল না। আমার একটাই মাসি ছিল, ওই আমার থেকে 2 থেকে 3-4 বছরের হয়তো বড় হবে এরকম আর কি। তো আমার দেখাশোনা আমার দিদিমাই করতেন। দিদিমাকে আমার মাসিমাও কিছুটা সাহায্য করতেন আর কি। 2-3 ক্লাস উপরে পড়তেন আমার থেকে। আমার মাসিমার তখন বয়স হবে 8 কি 9 বৎসর, খুব যদি বেশি হয়, আর আমার 6 কি 7। তো ঘটনাটি ওই সময় ঘটেছিল। তো সেই সময় ছিল খুব বর্ষাকাল। আর প্রথমে বলে নিই যে আমার মাসিমার ডিমের খুব নেশা ছিল। হাঁস মুরগির এইসবের ডিমের নেশাটা ছিল অতিরিক্ত। আমার দিদিমা মানা করতেন যে তোর এত কেন ডিমের নেশা, ডিমের নেশা যে কোনো জিনিসের এত নেশা ভালো নয়। অনেকবার তাকে বুঝিয়েছিলেন দিদিমা, কিন্তু সে মোটেই শুনতো না। ডিম আমার দিদিমার ওইখানে ছিল অনেক হাঁস মুরগি এরকম পালন করতেন দিদিমা। সেই হাঁস মুরগির ডিম বিক্রি হতো, দিদিমার কিছু উপার্জন হতো। আমার তো বলতে গেলে দাদু ছিলেন না, সেই জন্য দিদিমার কিছু ইনকামের প্রয়োজন হতো, হাত খরচের প্রয়োজন হতো, যার জন্য তিনি হাঁস মুরগি পালন করতেন। আর সেই সময় হ্যাঁ বলুন। সেই সময় ওই 9 বৎসর মতো বয়স হবে আমার মাসিমার, ছোটো মাসিমা। তো ওই 9 বৎসর বয়স, এই যে ডিমের অতিরিক্ত নেশা, এই নেশা যে মানে ঘটনাটা ঘটালো, সেটা হলো একদিন রাত আমার মাসিমা আমাদেরকে জানালো যে তখন গভীর রাত, গভীর রাতে কেউ যেন একজন এসে জানলার পাশ থেকে তাকে ডাক দেয়। তখন আমরা, আমার দিদিমা বা আমি, আমরা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। সেই সময় আমার মাসিমাই খুব শুধু বুঝতে পারলেন যে তাকে ডাকা হচ্ছে। মাসিমা জানলার বাইরের আওয়াজ শুনে তিনি কী করলেন, দরজা খুলে দিলেন। দরজা খুলে বেরিয়ে গেলেন বাইরে। বাইরে বেরিয়ে যাওয়ার পর এখান থেকে তখন গভীর রাত, 12টা একটা হবে প্রায়। আমার মাসিমা বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পর একটা গভীর জঙ্গলে তাকে নিয়ে যাওয়া হয়। সেই জঙ্গলে আমাদের ওই দিদিমার বাড়ি থেকে প্রায় 15 মিনিট কি 10 মিনিটের রাস্তা, গভীর জঙ্গল, আর যত কাঁটা বন, বাবলা বন, এই ধরনের গাছ ছিল ওইখানেতে। সেই গাছগুলো ভিতর দিয়ে কোনো একটা মানুষ ভালোভাবে চলতে পারে না, এত ঘন বন ছিল। মানে এমনি মাঠের ধার পড়েছিল ওই রকম জায়গাতে বনের ঝাড়। আর দিনের বেলাতেও অন্তত সেই বনের ঝাড়েতে এতটাই অন্ধকার থাকতো, চট করে কিছু দেখা যেত না। এরকম একটা ঘন বন ছিল। সেই বনের ভেতর আমার মাসিমাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে বনের ভিতরে একটা খেজুর গাছ আছে, বা খেজুর গাছ অনেকই আছে, তবে একটা খেজুর গাছ কথাই এই জন্য বললাম যে সেই খেজুর গাছের উপরে মাসিমাকে একদম ওপরে তুলে নেওয়া হয়। তুলে সেই খেজুর গাছের পাতার মাঝে তাকে বসিয়ে রাখা হয়। বড় আশ্চর্যজনক ঘটনা। আমাদের শুনলে এখনও ভয় আসে, ভয় লাগে মনে যে ঘটনাটা কীভাবে ঘটলো। এখনও আমার গা শিউরে ওঠে সেই ঘটনার কথা মনে পড়লে, বুঝলেন তো। পাড়ার লোকজনকে আমার মাসি দিদিমা যখন উঠে ঘুম থেকে, হঠাৎ উঠে দেখেন যে মাসিমা বিছানায় নেই। মাসিমা যখন বিছানায় নেই তখন আমার দিদিমা আশপাশ খোঁজাখুঁজি করে, আশপাশগুলো সব দেখে, তারপরে আমাকে ওঠায়। তারপরে যখন কোনোভাবেই তাকে পাওয়া যায়নি, গ্রামের কয়েকজনকে উঠানো হয়, আশপাশের যাদের বাড়ি, মানে দিদিমার বাড়ির পাশে যাদের বাড়ি তাদেরকে উঠানো হয়। তারাও কিন্তু সবাই উঠে পড়ে, খোঁজাখুঁজি চালানো হয়, কোথাও কোনোভাবে তাকে পাওয়া যায়নি। এইভাবে তখন না পাওয়ার ফলে বহু মানুষ আরও বেরিয়ে আসে। যত কান্নাকাটি করতে থাকে দিদিমা, তত আরও মানুষ এসে জড়ো হয় এবং সকলে মিলে লাইট জ্বেলে এদিক ওদিক খোঁজা হয়। খোঁজার পরে আমার দিদিমা খালি একটা কথাই বলতে থাকে, চলো ওই জঙ্গলটা দেখি।
যে জঙ্গলের কথা শুরুতেই বললাম, সেই জঙ্গলটা দেখার বায়না ধরতে থাকে দিদিমা। তো সেইখানে যাওয়াও হয়। যাওয়ার পর ভিতরে কিন্তু কেউ ঢুকতে চায় না। টর্চ মেরে এদিক ওদিক দেখার পর একটা গুঁগুয়ানি শব্দ আমাদের যে সকল লোকেরা গিয়েছিল তাদের মধ্যে একজন শুনতে পায়। শুনতে পাওয়ার পর সেখানে টর্চ মেরে দেখার পর একজন বলে, না, উপরে যেন খেজুর গাছের মাঝখান থেকে যেন একটা আওয়াজ আসছে। এরকম মানে মধ্যবর্তী জঙ্গলের মধ্যবর্তী জায়গা থেকে যেন ওই আওয়াজটি তার কানে আসে। সে তখন আরও পাঁচজনকে বলে যে দেখছেন, ওই আমার মনে হয় ওই মাঝখানটা থেকে আসছে, যদি একটু ভেতর দিকে যাওয়া যেত হয়তো হলেও পাওয়া যেতে পারে। এরকম বলার পর গ্রামের 8-10 জন লাঠি সাঠি নিয়ে মাঝখান জঙ্গলকে ঠোকাঠুকি করতে করতে, হ্যাঁ, তো একটা ব্যাপার থাকে সেখানে সাধারণত সাপের ভয় থাকে, সেই জন্য গ্রামের লোক চট করে ঢুকতে চায় না। তো লাঠির আঘাত করতে করতে সাপের ভয়ের জন্য একটু জঙ্গলের ভেতরে আস্তে আস্তে এইভাবেই এগোতে থাকে। এগোতে এগোতে খেজুর গাছের কাছাকাছি গিয়ে যখন লাইট খেজুর গাছের উপরে মারে, একজন মেরে দেয়, উপরে মারার কথা নয় তবু একজন মারে। উপরে মারতে গিয়ে দেখতে পাই যে 9 বছরের একটা মেয়ে, বলতে গেলে শিশুই একরকম। তো সেই শিশুকে একটা 20 থেকে 25 ফুট লম্বা একটা, ধরুন 25 ফুট মতো লম্বা, সেই সময় ওই খেজুর গাছের একদম মাথায় তাকে তুলে বসিয়ে রেখেছে এবং তাকে বোবা করে দিয়েছে, মানে কথা বলার কোনো শক্তি তার মধ্যে নেই। চিন্তা করে দেখুন, কোনো শক্তি তার মধ্যে নেই। তখন আমার বয়স 7, আমিও ওই সব লোকের মাঝখানে মাসিমাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু জঙ্গলে আমি সেই অবস্থায় যাইনি। যখন তারপরের ঘটনা বলি, যখন উপরে দেখে মানুষগুলো, তখন তাকে নামাবার জন্য অন্ততপক্ষে আরও 1 ঘন্টা লেগে যায়। গাছ থেকে নামাবার নানান কৌশল করে বাঁশ বেঁধে, সেই বাঁশ খেজুর গাছের ওপরে বেঁধে, গাঁটালা বাঁশ সাইড দিয়ে বেঁধে তবে তাকে অন্য মানুষ উঠে গিয়ে কোনো ক্রমে তাকে নামানো হয় সেই গাছ থেকে। চিন্তা করতে পারেন? তো নামানোর পর তাকে যে কথাগুলো জিজ্ঞাসা করা হচ্ছে কোনো কথার তিনি উত্তর দিতে পারেনি মাসিমা। এইভাবে 2 দিন যায়। 2 দিন যাওয়ার পর যখন অল্প স্বাভাবিক অবস্থায় আসে মাসিমা, তখন আমাদেরকে ঘটনাগুলো বলে যে আমাকে জানলার বাইরে থেকে এক ঝাঁকি করে ভর্তি ডিম, সাদা ডিম, হাঁসের ডিম যেরকম হয় হাঁস মুরগির, সেই সাদা ডিম ঝাঁকির বাইরে থেকে একটা মেয়ে মানুষ আমাকে দেখায়। যখন আমি ঘুমের বিছানায়, আমাকে প্রথমে ডাকে, তারপরে ডিম দেখাই। ডিম দেখানোর পর আমি আর সহ্য করতে পারি না, আমি ডিম নেওয়ার জন্য তখন আমাকে বলে বাইরের দিকে এসো। তখন আমি গেট খুলে বাইরে বেরিয়ে যাই।
এটা দুদিন পর আমাদেরকে মাসিমা বলে। তখন আমি গেট খুলে বাইরে বেরিয়ে যাই। বাইরে বেরিয়ে যাওয়ার পর সে আস্তে আস্তে এগোতে থাকে, তার পিছু পিছু আমি যেতে থাকি। এইভাবেই, ঠিক এইভাবে আগে সে এগোতে থাকে, আমি পিছু পিছু যেতে থাকি। আয় দিচ্ছি, আয় দিচ্ছি, আমার পিছু পিছু আয়, এই ডিম তো তোর জন্যই রে, তোর জন্যই তো এনেছি, আয় না তোকে দেবো। এইভাবে যে এইভাবে নিয়ে আসে, তার পিছু পিছু যেন পাগলের মতো আমি চলে যাই। আমার আর কোনো ধ্যান ধ্যান থাকে না। যখন জঙ্গলের মধ্যে ঢুকাই তখন আমি নিজের মধ্যে যেন একটা বাকশক্তি হারিয়ে ফেলেছি, তখন আমার আর কোনো ক্ষমতা নেই। তারপরে হঠাৎ আমি দেখলাম, আমি আর কিছু না, আমার চোখ মুখে কোনো রকম কিছু নেই, মুখ দিয়ে লালা ভাঙছে, হ্যাঁ, জল পড়ছে, এইটুকুই আমি বুঝতে পারলাম যে মুখ দিয়ে জল পড়ছে। আর আমি পাগলের মতো শুধু চেয়ে আছি, চোখ দিয়েও জল পড়ছে, বাস। আমি যখন আমাদের গ্রামের লোককে দেখি তখনও আমার বলার কোনো ক্ষমতা থাকেনি, আমি একদম এ হয়ে যাই। তো এরপর আর আমার ওই তারপর যখন আমি গ্রামের লোকেদেরকে দেখি, দেখে আমার মনটা যেন মনে হলো, মনে মনে হলো যেন আমি বেঁচে গেলাম, ব্যাস এইটুকুই। আর আমার আর কোনো আর ওই নিয়ে গেল, কিভাবে গেল, কিভাবে উঠালো, কিভাবে গেছে, আমার কোনো রকমের কিচ্ছু আমার আর মনে পড়ে না কীভাবে এই ঘটনাগুলো ঘটে গেল। তো আজকের ঘটনাটা একদম সত্য, একদমই সত্য ঘটনা। হয়তো এরকম ধরনের ঘটনা দর্শক ভাই আপনারাও হয়তো কোনো জায়গায় শুনে থাকবেন। এই একই ঘটনা হয়তো কোনো জায়গায়, কোনো না কোনো জায়গায় আপনারা শুনে থাকতে পারেন। আজকের ঘটনাটি যদি ভালো লাগে আপনাদেরকে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কীরকম লাগলো। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, ফলো করতে এবং লাইক দিতে ভুলবেন না। Thank you for watching.